আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম সাতখামার থেকে বর্মির উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার পথে একটু মনে করলাম সবার সাথে ভিডিওটা শেয়ার করি। মোটরসাইকেল দিয়ে ড্রাইভ করতেছিলাম, তাই ভালো লাগার মুহূর্তগুলো বর্মি বাজারে যাওয়ার সময় সাতখামারের রাস্তা, সাতখামার থেকে বর্মি, এটা মাওনা থেকে যারা হোসেনপুর ওইদিকে যাচ্ছি তাদের জন্য এই রাস্তাটা, এটা খুব একটা রাস্তা। বর্মি বাজার ঐতিহ্যবাহী, আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী একটা বাজার, সেটা বর্মি বাজার। সামনে বর্মি বাজার। আমরা এই যে কিছুক্ষণের মধ্যে বর্মি বাজার প্রবেশ করতেছি। এটা বর্মি বাজারের বহুমুখী উচ্চ বিদ্যালয়ের একটা গেট এখানে। তাই আমরা বর্মি বাজার চলে আসলাম। বর্মি বাজারে কিছুটা সময় কাটানো মুহূর্তগুলো খুবই ভালো লাগা মুহূর্ত। আমাদের গাজীপুরের আমাদের সর্বোচ্চ বড় বাজার এটা বর্মি বাজার বটে। এটা বর্মি বাজার সর্বোচ্চ বৃহত্তম একটা বাজার। এক সময় খুব জমজমাট একটা বাজার ছিল। এখন তো বিভিন্ন জায়গায় বাজার ঘাট হয়ে এখন তো বাজার বিভিন্ন, এখন জমাজট কম হয়। আগে বাজারটা খুব জমতো ভালো, এখন তো আস্তে এখনো জমে ভালো। গরু ছাগল সবকিছু প্রতি বুধবার এটা বাজার জমে। প্রতি বুধবার এটা বাজার জমে আর। সপ্তাহে একদিনের হাট, সপ্তাহে একদিন হলেও অনেক বড় একটা হাট, মানে প্রতি সপ্তাহে একদিন হাট আর প্রতিদিন। এমনি তো দোকানপাট আছেই, অনেক দোকানপাট বাজারে, এ মাথা থেকে এ মাথা অনেক গভীর, অনেক লম্বা বাজার। পুরোটুক দেখানো সম্ভব হবে না, অনেক। এখন আমরা জনতা মোড় চলে আসলাম। জনতা মোড়ে জাম থাকে সবসময়, অলরেডি সবসময় <clears throat> জাম থাকে। আমরা জনতা মোড় থেকে এখানে আমরা কামারপট্টিতে যাব, এই জন্য আমরা এই পাশ দিয়ে যাচ্ছিলাম কামারপট্টিতে। তাই মনে করলাম সবার সাথে এটা ভিডিও করি, দিয়ে কামারপট্টিতে যাচ্ছিলাম। কামারপট্টিতে যাওয়ার সময় ভিডিওটা করলাম আর। আর রাতের ভিউ তো রাতে এরকম তেমন ভিডিওটা হয়নি, যতটুকু করছি তারপরেও ভিডিওটা করলাম। সবার সাথে বর্মি বাজারটা মোটামুটি শেয়ার করলাম যে এটা বর্মি বাজার। হ্যাঁ, এখান দিয়ে কামারপট্টি এবং গরুর বাজার এবং যে গরু ছাগল যা আছে হাঁস মুরগি এখান দিয়ে যাইতে হয়। এই জায়গা দিয়ে এই গলি দিয়ে ঢুকে তারপর যাইতে হয়। এখন আমরা গরুর বাজার হয়ে এখন কামারপট্টিতে যাচ্ছি। এই যে সোজা যাচ্ছি, সোজা এখন সামনে হলো গরুর হাট। ওই গরুর হাট পার হয়ে তারপর কামারপট্টিতে যাবো আর কি। ওই কামারপট্টিতে যে কাজ ছিল, তাই পার্সোনাল কিছু কাজ ছিল, জিনিস আনার জন্য গিয়েছিলাম। তাই সবার সাথে মনে করলাম যে ভিডিওটা শেয়ার করি।
এই সামনে যে মাঠটা দেখতেছেন, এই মাঠটাই হলো যে এটা হলো গরুহাট, গরুহাটা। এখানে গরু, ওই পাশে ছাগল, এটা পুরাটুকু গরুর হাট। এটা গরু, ছাগল, হাঁস, মুরগি যা আছে সব এখানে। সামনে হলো এই যেটা পুরো আটক যত যাচ্ছি আমরা সব গরুর হাট, এখান থেকে গরু নিয়ে বসে আর। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।